ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. প্রাণপ্রিয় প্রতিষ্ঠান জামিয়া সাইদিয়া কারিমিয়া কর্তৃক আয়োজিত আজকের এই খতমে বুখারী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় সেরেতাজ উস্তাদবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আছেন আমাদের স্নেহের এবং শ্রদ্ধেয় ছাত্র ভাই। সকলকে জানাচ্ছি দাওরা হাদিসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভাইরা, আজকে আসলে আমরা এমন একটা মুহূর্তে এখানে উপস্থিত হয়েছি, যেটা যে সময় আমরা জামিয়া থেকে আমাদের পড়াশোনা, আমাদের দাওরা হাদিস সম্পন্ন করে আপনাদের থেকে আমাদের সাথী ভাইরা আমরা বিদায় নিচ্ছি। তো আসলে মূলত আমার ব্যাপারটা হলো, আমি সেই ছোটবেলায় স্কুল থেকে এসে এখানে হেফজখানায় ভর্তি হয়েছি। তো হেফজখানা থেকে শুরু করে সেই ছোটবেলা থেকে ধীরে ধীরে আস্তে আস্তে এই জামিয়াতে আমার সর্বশেষ দাওরায়ে হাদিস মাস্টার সম্পন্ন করা। তো সেক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে যদি আপনাদের সাথে কখনো কোনো খারাপ আচরণ অথবা কোনো আমার ব্যবহারে কষ্ট পেয়ে থাকেন, তাহলে আপনারা সকলেই আমাকে মন থেকে ক্ষমা করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এছাড়াও আমি একটি কথা বলবো যে আসলে আমার অন্যান্য ছাত্র ভাইরা যদিও এখান থেকে অনেকেও দূর থেকে এসেছেন এখানে পড়াশোনা করতে, তো তারা বিদায় নিয়ে চলে যাচ্ছেন, কিন্তু আমি আসলে আজকে বিদায় হলো, কিন্তু আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি না বা নিব না ইনশাআল্লাহ। কারণ আমি এখানেই থাকবো আপনাদের সাথে, সর্বদা জামিয়ার সাথে, জামিয়ার উস্তাদদের সাথে আমার ইনশাআল্লাহ তাল্লুক থাকবে, আসা যাওয়া থাকবে, সম্পর্ক থাকবে। কাজেই আপনাদের সহ আরো যারা আপনাদের ভাই বন্ধু যারা আছে সকলকেই লক্ষ্য করে একটি কথা আমি বলতে চাই, যেটা না বললেই নয়, যে এই জামিয়া শুধু আমাদেরকে ইলম প্রদান করার ব্যাপারটা শুধু এমনই না, এই জামিয়া থেকে আমরা তানজিম, তাসাউফ সহ আমাদের আত্মপরিশুদ্ধি এবং আমাদেরকে একজন সংগঠক হিসাবে গড়ে তোলে। কাজেই এরকম জামিয়া আমার জানা মতে বাংলাদেশের ভিতরে খুব কমই আছে, যে জায়গায় একসাথে এতগুলো মানে সকল যোগ্যতার অধিকারী হওয়া যায়।
তো কাজে আপনাদের, আপনারা যারা আছেন এবং আপনাদের ছাত্র ভাই, আপনাদের ভাই বন্ধু যারা আছে, সকলকে আপনারা এই জামিয়াতে ভর্তি হওয়ার জন্য, জামিয়াতে পড়াশোনা করার জন্য আপনারা আবেদন জানাবেন ইনশাআল্লাহ। আর পরিশেষে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।